আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আলি ফ্যাশন থেকে। তো আজকে অনেকদিন পরে পূজা স্পেশাল কিছু চান্দুরি সিল্কের ডিজিটাল প্রিন্টের শাড়ি দেখাবো, ঠিক আছে? এগুলো সবগুলো ব্লাউজ পিস আছে ভাইয়া?
প্রত্যেকটার সাথে ব্লাউজ হবে,
প্রত্যেকটা ব্লাউজ পিস সহ মাত্র পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকায়, একদম হোলসেল প্রাইজে।
সর্বোচ্চ কোয়ালিটির,
আচ্ছা, একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, মানে এ গ্রেডটা, ঠিক আছে? যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আমাদের সাথে আলী ভাই থাকবে, ডিজাইনগুলো দেখিয়ে দিবে, ঠিক আছে? ভিউয়ার দেখতে পাচ্ছেন একদম পূজা স্পেশাল, এটা কিন্তু দিদিদের জন্য, বৌদিদের জন্য থাকবে। এটা হচ্ছে আঁচলটা, নিচে টার্সেল করা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটার সাথে এরকম।
আসলে আজকের শাড়িগুলো দেখাবোই পূজা স্পেশাল, তাই না?
জি জি একদম।
আর সবগুলোতে কিন্তু আপুদের জন্য হচ্ছে পুতুলের বা তাদের কিন্তু হচ্ছে ধর্মীয় যেই দুর্গাপুজো উপলক্ষে কিন্তু তাদের ধর্মীয় আমরা হচ্ছে ডিজাইনগুলো করেছি, ঠিক আছে? প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে। এটার ভিতর এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, এটা কিন্তু সবাই পরতে পারবেন, ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, সবগুলোর সাথে ব্লাউজ পিস পাবেন, ঠিক আছে? প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে। এক পিসও পাইকারি পাবে ভাইয়া?
এক পিস তো আসলে পাইকারি আমরা করি না, কিন্তু যেহেতু আমাদের প্রত্যেকটা উৎসবে অফার চলে, তো এই অফার অনুযায়ী আপনাদেরকে দামটাও কম এবং এক পিস নিলেও দেবো আমরা।
হুম হুম আচ্ছা, এক পিসও ভাইয়া দিবে, এটা শুধুমাত্র আপনাদের উৎসবের জন্যই অফারটা দিচ্ছে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রিন্ট, কিন্তু সবগুলোর সাথে ব্লাউজ পিস পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আচ্ছা, ডিজাইন কতগুলো আছে ভাইয়া?
ডিজাইন আছে আপু, অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দেখাইলে
অনেক ডিজাইন আছে, ওকে। আর কোয়ান্টিটি দেখেন, তারা কিন্তু একদম উৎপাদক, ঠিক আছে? চান্দুরি সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব প্রোডাকশনের, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে। এ হচ্ছে ব্লাউজ পিস। আর ব্লাউজ পিসে কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবাই বানায় নিতে পারবেন। এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রিন্ট, পুরো মাথা নষ্ট, প্রাইস থাকবে সেম। এইটা হচ্ছে এটার আঁচলটা, সরি ব্লাউজ পিসটা, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ টাকা।
এই ব্লাউজ ব্লাউজটা
আচ্ছা, কালারগুলো এত সুন্দর, এটা হচ্ছে একদম টকটকা লাল, তাই না?
তারপর দেখ, জি একদম চকচকা লাল, এক দেখাতে চয়েস হয়ে যাবে, এক দেখাতে।
একদম হচ্ছে সিঁদুর লালের ভিতরে পাবেন, দেখেন, মানে এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। এটাও থাকবে সেম। এটা হচ্ছে এটার ব্লাউজ পিস, ছয়শো পঞ্চাশ টাকা সেট, ঠিক আছে? এগুলো কিন্তু পাইকারি মূল্য, হোলসেল ফিক্সড অ্যান্ড ফাইনাল। আপনার এক পিসও আপনার কিন্তু এই প্রাইজেই পাচ্ছেন শুধুমাত্র আপনাদের উৎসবের জন্য। এটা একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের ভিতরে প্রচুর কালেকশন কিন্তু চলে আসছে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, ডিজাইনগুলো জাস্ট দেখেন, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ব্লাউজ পিস ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মানে আজকে যেগুলো ডিজাইন দেখাবো এগুলো সবই দুর্গাপূজা স্পেশাল, একদম লুটপাট অফারে কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন এটা মাস্টার্ড কালার, এই হচ্ছে এটার আঁচলটা, আর এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা, মানে কন্ট্রাস্টগুলো খুব সুন্দর। ছয়শো পঞ্চাশ টাকা, এগুলো রং কষের গ্যারান্টি একদম পাকা বারো হাত, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট। জি,
আচ্ছা, একদম হাতে বারো হাত পাবেন, ঠিক আছে? এইটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর একটা কালার কম্বিনেশন। এই হচ্ছে টার্সেল করা, সবগুলো আঁচলে টার্সেল। এগুলো সব চান্দুরি সিল্কের শাড়ি, এগুলো সবাই সাতশো পঞ্চাশ সেল করে, বাট ভাইয়া দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, আপনাদেরকে একশো টাকা কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে।
আবার হোলসেল থেকে।
এই যে এটা দেখেন, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, fixed and final price, wholesale price. সবগুলোর সাথে ব্লাউজ পিস পাবেন, এ হচ্ছে ব্লাউজ পিস, ওকে। আচ্ছা, এটা ছিল আজকের ভিডিওর লাস্ট অন ডিজাইন। আরও অনেক ডিজাইন আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে, তাই না?
জি।
আপনারা চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আঁচলটা, আর এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা। সবগুলো ব্লাউজ পিস ফ্রি সাইজের, তো দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু আলি ফ্যাশনে অনেক কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন আলি ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।